আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। আজ রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে মেডিকেলের ছাত্ররা আন্দোলন শুরু করেন। অভয়াকাণ্ড নিয়ে নয়, তাদের স্কুলে পরীক্ষায় বড় বড় দুর্নীতি চলছে, সেগুলো নিয়ে তারা আজ মিছিল করে গোটা হাসপাতালে ঘোরেন। প্রিন্সিপালের কাছে অভিযোগ করেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, যারা পরীক্ষা ভালো দেয়নি তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। অনার্স পেতে গেলে সত্তর আটাত্তর শতাংশ নাম্বার দরকার, কিন্তু অনেকে পরীক্ষা না দিয়েই শুধুমাত্র টাকার বিনিময়ে সেই সুযোগ পেয়ে গেছে। ভালো ছাত্রছাত্রীরা পরীক্ষা ভালো দিলেও তাদের নম্বর কম করেছে। একটা চক্র এতে কাজ করছে, সেই চক্রের আমরা বিরোধিতা করছি এবং উপযুক্ত শাস্তি দাবি করছি। জুনিয়র ডাক্তার সন্দীপ আদক আমাদের ঘটনার বিস্তারিত জানিয়েছেন এবং তাদের কাছে প্রমাণও আছে, সেগুলি দেখিয়েছেন। অন্য এক জুনিয়র ডাক্তার সৌভিক ঘোষ, তিনি জানান, তদন্ত কমিটি গঠিত হচ্ছে, সেই তদন্ত কমিটি দেখি কি করছে, তারপর আমরা ডিসিশন নেব। আমরা তথ্য প্রমাণ সবকিছু দিয়েছি। হোয়াইটনার দিয়ে নাম্বার মুছে নাম্বার বাড়ানো হয়েছে, তার কপি আমরা পেশ করেছি।
হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। কালচারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই অভিজ্ঞদের গালে গালে, অভিজ্ঞদের গালে গালে।
সমস্ত স্টুডেন্টসদের প্রেজেন্সে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম এবং অধিকাংশ স্টুডেন্ট সেটাতে মান্যতা দিয়েছে। আমরা কলেজ অথরিটির কাছে এটাই বলেছিলাম, এই পুরনো ব্যবস্থাটাকে ছেঁটে ফেলতে গেলে আমাদের আগে পূর্বতন টিএমসিপি ইউনিটের পোস্ট হোল্ডার যারা ছিল এবং বর্তমানে এই যে প্রপোজ একটা পোস্ট প্রপোজড একটা ইউনিট যেটা অনিকেত গাঙ্গুলি অভিজ্ঞ নামক দুষ্কৃতীর আন্ডারে প্রপোজ করেছিল, সেই ইউনিটের পোস্ট হোল্ডারদেরকে আমরা সম্পূর্ণভাবে বয়কট করছি এবং তাদেরকে আমরা কোনো রকমভাবে নমিনেশন ফাইল করতে দেব না। আমাদের কলেজের যে নতুন স্টুডেন্ট কাউন্সিলটা তৈরি হবে সেখানে আমরা কোনো কখনোই কোনোভাবেই সেখানে আমরা তাদেরকে নমিনেশন ফাইল করতে দেব না। এটাই আমাদের সেই দাবিটা আমরা প্রিন্সিপাল ম্যামকে জানিয়েছি এবং প্রিন্সিপাল ম্যাম সেটা মেনেছেন।
সেই দাবিতে আজকে কি করলেন?
কিন্তু বেশ কিছু যারা তাদের অভিজ্ঞ এবং অনিকেত গাঙ্গুলির যারা অনুগামী তারা সেটাতে সেটা মানতে চাইছিল না এবং তারা সেই মিটিং ছেড়ে উঠে যায়। আমরা তাদেরকে নিয়ে আমরা একদমই কনসার্ন নই। ম্যাক্সিমাম স্টুডেন্ট সেটাতে মান্যতা দিয়েছে, প্রিন্সিপাল ম্যাম সেটাতে মান্যতা দিয়েছে, আর আমাদের কলেজ অথরিটি সেই সেই এগেনস্টে স্টেপ নেবে। এবং অলরেডি আপনারা জানেন যে আমরা আমরা বেশ কিছু জনের এগেনস্টে একজনকে সাসপেন্ড করা হয়েছে already, Mayukh Saha, third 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 part ওয়ানের। এছাড়াও আরও অনেকে রয়েছে, সেই তাদের তাদের এগেনস্টে আমরা অ্যালিগেশন দিয়েছি। আমরা যথেষ্ট প্রুফও সাবমিট করবো। ইনকোয়ারি কমিটি উপর আমরা আস্থা রাখছি। এই মুহূর্তে ইনকোয়ারি কমিটি তাদের এগেনস্টে সঠিক পদক্ষেপ নেবে। আমরা যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা ধর্নাতে বসবো, আমরা ধর্নাতে বসতে বাধ্য হবো প্রিন্সিপাল ম্যামের প্রিন্সিপাল ম্যামের অফিসের সামনে।
যদি ব্যবস্থা না নেয় কি করবেন?
এটা আমাদের অনড় দাবি, তাদেরকে হোস্টেল ক্যাম্পাস থেকে বাদ দিতে হবে।
ওই সংখ্যাটা কতজন যারা এ পড়তো?
কি কি নাম?
কি নাম তোমার? আমার নাম সৌভিক ঘোষ, ইন্টার্ন।
ওই সংখ্যাটা কতজন যারা?
সংখ্যাটা অনেক, সংখ্যাটা অনেক, কিন্তু তার মধ্যে মাথা আছে বেশ কিছু জন। আমরা নাম আপনারা পেয়ে যাবেন, নাম আমরা তারা তাদের বিরুদ্ধে অ্যালিগেশন আমরা জমা করেছি, আমরা রিপোর্টের জন্য ওয়েট করছি ইনকোয়ারি কমিটির থেকে। ইনকোয়ারি কমিটি রিপোর্ট সাবমিট করলে আপনারা তাদের নাম পেয়ে যাবেন।
কজন সে সংখ্যা কজনের নামে?
আমরা আপাতত তিনজনের নামে ডেপুটেশন দিয়েছি, আর পরবর্তীকালে আরও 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 বাকিদের এগেনস্টেও স্টেপ নেওয়া হবে। আমরা অথরিটির কাছ থেকে আশা রাখছি যে পরবর্তীকালে তাদের এগেনস্টেও অথরিটি সঠিক পদক্ষেপ নেবে।
অভিজ্ঞ কোনোদিন এসেছিল এখানে?
হ্যাঁ, অবশ্যই এসেছিল। অভিক দে, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস এই ক্যাম্পাসে পা রেখেছে, ফেস্টে মাতিয়ে বেরিয়েছে, ফেস্টে চেয়ারে বসেছে। বহিরাগতদের প্রবেশ ছিল এই কলেজে এবং সেটাতে অ্যাডমিনিস্ট্রেশনও তখন সাথ দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনের অনেক লোক ইনভলভ ছিল সেটাতে, এবং প্রচুর যে ওই তৎকালীন তৎকালীন যে ইউনিটের যারা যারা ফেস, তারা তাদেরকে সাপোর্ট করেছে, তারা তাদেরকে এনেছে, ক্যাম্পাসে ঢুকিয়েছে এবং ক্যাম্পাসকে কলুষিত করেছে।
তোমরা চাইছে সে বহিরাগত বন্ধ হোক।
বহিরাগত বন্ধ হোক এবং কলেজের মধ্যে যারা তাদেরকে সাপোর্ট করেছিল সেই মুহূর্তে, সাপোর্ট বলে নয়, তারা আমরা এই জন্য বারবার বলছি যে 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 তাদের যে তাদের যে অনুগামী, তাদের যে চেলা, আমি একদম বাংলা ভাষায় বলছি, তাদের যে চেলা, এই অভিক দে, এই বিরূপাক্ষ বিশ্বাস, এই অনিকেত গাঙ্গুলির যারা চেলা, তাদেরকে আমরা সম্পূর্ণভাবে বয়কট করছি, সম্পূর্ণভাবে বয়কট করছি।
তারা কি পাস আউট আছে না কোনো ক্লাস আছে আপনার সাথে?
তারা এখনো প্রেজেন্ট আছে এবং তারা চাইছে যে কোনোভাবে স্টুডেন্ট কাউন্সিলটাকে ক্যাপচার করে সেটাকে পুনরায় বহিরাগতদের আন্ডারে নিয়ে আসতে।
এটা কি ফাইনাল ইয়ার নাকি?
বেশি বেশি সব ব্যাচ থেকে আছে, ফাইনাল ইয়ার থেকে আছে, থার্ড ইয়ার থেকে আছে, সব ব্যাচ থেকে আছে, আমাদের ব্যাচ থেকেও আমাদের ব্যাচ থেকেও আছে, সব ব্যাচ থেকে আছে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম সৌভিক ঘোষ, ইন্টার্ন।
সমস্ত উপরস্থ যারা স্যারেরা আছেন তাদেরকে আমরা সাবমিট করেছি। সেই কপিতে আমাদের দেখানো আছে কি কোথায় কোথায় দেড়শো নাম্বার বা কোথায় কোথায় আমাদের লাল কালি থেকে আমরা দেখে রেখেছি কোথায় কোথায় মেনলি ট্যাম্পার করা হয়েছে, মার্কস ট্যাম্পারিং করা হয়েছে।
এই হোয়াইটনার দিয়ে মুছে তারপর সেখানে নাম্বার বাড়িয়ে সেই নাম্বারটাকে একটা সাধারণ নাম্বারকে অনার্সের লেভেলে নিয়ে যাওয়া হয়েছে।
জুম করে ক্লিপস তুলে নিন। হ্যাঁ, ওগুলো তুলে নেবো।
এইটার জেরক্স কপি আমাদের কাছে অরিজিনালটাও আছে, আমরা দেখাতে পারি, এবং সেটা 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 আমরা মিডিয়াকে জানিয়ে দেবো, মিডিয়ার কাছে পাঠিয়ে দেবো, ওটা আপনারা আলাদা করে হাইলাইট করতে পারেন। এরকম এরকম অনেক কটা জায়গা আছে এবং কিছু কিছু জিনিস যেখানে যেগুলো ইন্টারনালি ওরা ম্যানিপুলেট করেছে এবং এটাতে কর্তৃপক্ষের সহায়ক ছিল এই পুরো ব্যাপারটাতে। এবং আমরা বলছি প্রত্যেকটা ডিপার্টমেন্টাল এইচওডিদের কাছে মধ্যরাতে ফোন আসতো, তাদের কাছে প্রেশার আসতো যে এই এই পার্টিকুলার ছেলেগুলোর নাম নাম্বার বাড়াতে হবে, যারা এখন যাদের নামে প্রচুর অ্যালিগেশন আছে, যাদের নামে এনকোয়ারি কমিটি বসেছে। আজকে বিকেলের মধ্যে আমরা এনকোয়ারি কমিটির রিপোর্ট আমাদের সবার কাছে উপনীত হবে, সেগুলো আপনারাও পেয়ে যাবেন। এরকম হাত এরকম অনেক অনেক দশ বারো জন, দশ থেকে বারো সতেরো আঠারো জনের নাম আছে যাদের নাম্বার ইচ্ছা করে বাড়ানো হয়েছে এবং খুবই সন্দেহজনকভাবে কয়েকটা ছেলের নাম্বার একদম up to the honours honours নাম্বারের মতো, মানে এরকম নয় যে তারা দু মার্কস বেশি পেয়েছে, মানে কোনো রকমে তাদেরকে শুধু নিজের সঙ্গে রাখার জন্য, এই থ্রেট কালচারটাকে প্রমোট করার জন্য তাদেরকে নাম্বারটা বাড়িয়ে অনার্সের অনার্স নাম্বারটা দেওয়া হয়েছে এবং সেখানে যারা ডিজার্ভিং ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়াল নাম্বার পাওয়ার কথা, তাদের নাম্বারটা কমিয়ে দেওয়া হয়েছে, যাতে করে অনার্স পাওয়ার নাম যারা অনার্স পাওয়ার সংখ্যকটা যাতে স্টুডেন্টের সংখ্যকটা যাতে না বেড়ে যায়। এই করে সাধারণ ছাত্রের ছাত্রছাত্রীদের চরম অসুবিধার মুখে পড়তে হচ্ছে এবং কোথাও একটা গিয়ে তারা ডিপ্রাইভড হয়ে চলে হয়ে এসেছে এতদিন। এবং এই থ্রেট কালচার আমাদের কলেজে বিগত তিন বছর থেকে চলছে এবং এবং এরা আমাদের মতো এরকম শয়ে শয়ে সাধারণ ছাত্রছাত্রী আছে যারা এর ভুক্তভোগী।
আচ্ছা, এ কি কোনো আর্থিক লেনদেন হতো এই নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য?
এটা ডিরেক্ট কোনো
সেটা সেটা যিনারা করতেন তিনারা বেটার বলতে পারবেন, তবে আমাদের আমরা শুনেছি এই নিয়ে যে হ্যাঁ, এই এই অভিযোগ এসছে যে কিছু পরিমাণ টাকা দিয়েও অনেকজনের নাম্বার বাড়ানো হয়েছে।
প্রসঙ্গত বলে রাখছি, এই অনার্স এবং হ্যাঁ, ছবি তুলে নিন।
আচ্ছা, এ- এগুলো কি ছবি তোলা? হ্যাঁ, আপনারা আমি স্ক্রিনশট আপনারা আরো আগে তো অভিযোগ করতে পারতেন।
আমি পার্টি পার্টিকুলার এটা তখন আরো ভালোভাবে বোঝা যাবে। প্রসঙ্গত এটা বলে রাখি যে নর্মাল পাস মার্কসের জন্য কোনো একটি সাবজেক্টে পঞ্চাশ পার্সেন্ট পেলেই হলো। কোনো একটি পার্টিকুলার সাবজেক্টে পাস করার জন্য পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হয় আমাদের এই মেডিকেল কোর্সে। কিন্তু কেউ যদি পঁচাত্তর শতাংশের উপরে পায় পার্টিকুলারলি, তাকে আমরা বলি অনার্স, এবং সে এটা লিখতে পারে যে এমবিবিএস ব্র্যাকেটে অনার্স। তো এই অনার্স লেখাটার মধ্যে যে গরিমাটা ছিল, সেই গরিমাটা কিন্তু ধীরে ধীরে চলে আসছে। এবং যারা অনার্স পায় তাদেরকে in future gold medal, silver medal এইসব এক্সাম দিতে হয়। তাহলে যারা অনার্স পাচ্ছে তাদেরকে তাহলে তাদের যে ভ্যালিডিটিটা কিভাবে আসছে, এগুলো আমাদের কোয়েশ্চেন ছিল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, এবং অ্যাডমিনিস্ট্রেশন তার যত যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বস্ত করেছে।
কি নাম তোমার?
Sambit Adak, intern.
Malla Bhaduri, intern, Rampurhat medical college.
আজকে বৈঠকে স্যার, হাত পিছায় একটু।
আজকে বৈঠকে আহ, সমস্ত ছাত্র, সমস্ত ইন্টার্ন এবং টিচার, বিভিন্ন আহ, আমাদের যারা এইচওডি আছেন এবং প্রিন্সিপাল, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, তাদের প্রেজেন্সে, তাদের উপস্থিতিতে একটি অ্যাপলিটিক্যাল, সম্পূর্ণ রকম অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি করার যে প্রস্তাব, তা আজকে আহ, আমরা তুলেছিলাম, তা আজকে তোলা হয়েছে এবং তা আহ, স্বীকৃত হয়েছে।
আবার মোবাইল ঘরে বাপা মোবাইল বাপা। ঠিক ঠিক ঠিক।
সেখানে কি অভিযোগ?
না, ও, আমাদের আজকের আজকের যে স্টুডেন্ট কাউন্সিল মিটিং ছিল, সেখানে আহ, সমস্ত রকম আহ, একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং আহ, এই স্টুডেন্ট কাউন্সিল ফরমেশনের সিদ্ধান্ত হয়েছে এবং আমাদের যে পূর্বতন কলেজে যে টিএমসিপির আধিপত্যে এবং আহ, এই আহ, বিভিন্ন বিতর্কিত ব্যক্তি যেমন অভিক দে এবং অনিকেত গাঙ্গুলি, তাদের আন্ডারে যে সম্পূর্ণ একটি ইউনিট চলতো এবং যে থ্রেট কালচার চলতো, তাকে আমরা কন্ডেম করি, তাকে আমরা বয়কট করেছি এবং সেই অনুযায়ী আমরা আহ, সেই আমরা সেই কথা মিটিংয়ে তুলেছিলাম এবং ভবিষ্যতে কোনো রকম কোনো রাজনৈতিক আহ, অনুপ্রবেশ আমাদের এই কলেজে ঘটতে দেওয়া হবে না, এটা আমাদের অথরিটি এনশিওর করেছে।
কে কে আছে অভিজ্ঞদের সঙ্গে তোমাদের কতগুলো নাম আছে, কে কে আছে,
কি ধরনের থ্রেট? অপরদা ওটা পরে নিয়ে নেবেন, অপরদা ওটা ডিটেল পরে নিয়ে নেবেন। হ্যাঁ, কি ধরনের থ্রেট কালচার চলছে?
কে কে আছে?
সেটা।
Bureau report, Tarapith T V.